মাত্র চারশো টাকায় খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন পাবেন এমন একটা দোকানের সন্ধান দিব আজ। তো দোকানের লোকেশন জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিও লাস্টেই হচ্ছে দোকানের নাম এবং অ্যাড্রেস সহ ডিটেলস ইনফরমেশন দেওয়া থাকবে। তাহলে চলেন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে সবসময়ের মতো সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভিডিওর শুরুতেই হচ্ছে চারশো টাকা প্রাইসের যে থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো চারশো টাকার এই কালেকশনগুলোর মধ্যে কিন্তু আপনারা কটন ফ্যাব্রিকের কিছু কালেকশন পাবেন, আবার হচ্ছে সিল্ক এবং জর্জেটের মধ্যেও দারুণ কিছু কালেকশন পাবেন। সব মিলিয়েই আছে আর কি, তো যার যেমন পছন্দ সে অনুযায়ী নিতে পারবেন। এই যে এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছে এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে চারশো টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের কালার কম্বিনেশন বা ডিজাইন দুটোই কিন্তু দেখুন অনেক স্ট্যান্ডার্ড। তো চারশো টাকা প্রাইসের মধ্যে কিন্তু বেশ কয়েকটা কালেকশন দেখালাম। এখন হচ্ছে চারশো পঞ্চাশ টাকা প্রাইসের যে থ্রি পিসগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আসলে যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিস কিনতে চাচ্ছেন তারা কিন্তু চারশো বা চারশো পঞ্চাশ টাকা প্রাইসের এই ধরনের কালেকশনগুলো নিতেই পারেন। দেখুন প্রত্যেকটা থ্রি পিস কত সুন্দর, কটন ফ্যাব্রিকের মধ্যে অল ওভার সুতার কাজ করা খুবই সুন্দর এবং গর্জিয়াস এই থ্রি পিসগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। অনেক ডিজাইন আছে, আবার হচ্ছে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা অনেকগুলো করে কালারও পাবেন। আর এখন দেখাবো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইসের থ্রি পিসের কালেকশনগুলো। আসলে কালেকশনের তো অভাব নেই, বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিসের প্রচুর কালেকশন পাবেন। সিম্পল টু গর্জিয়াস, দামি টু কম দামি সব ধরনের কালেকশন এখানে আছে। তো যার যেমন বাজেট বা পছন্দ সে অনুযায়ী নিতে পারবেন। এই যে এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি অর্গ্যানিক ফ্যাব্রিকের মধ্যে সুতার কাজ করা খুবই গর্জিয়াস এই থ্রি পিসগুলোর প্রাইস কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমার মনে হয় না যে এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা অন্য কোথাও পাবেন। তাছাড়া অফার প্রাইসেও কিন্তু আপনারা চমৎকার ডিজাইনের মধ্যে বেশ ভালো কোয়ালিটি থ্রি পিসের কালেকশন এখানে পাবেন। যেমন এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এগুলো আগে সেল করতো আটশো পঞ্চাশ টাকা করে, বাট বর্তমানে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে কিন্তু অফার প্রাইসে এগুলো দিয়ে দিচ্ছে। ছয়শো পঞ্চাশ টাকা প্রাইসের মধ্যে হোয়াইট কালারের এই ড্রেসগুলো দেখুন খুবই সুন্দর, নিচে কিন্তু কাটওয়ার্ক করা আছে। আর হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হচ্ছে একটা চেয়ে একটা বেশি সুন্দর। যারা হোয়াইট কালারের dress অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো একদম বেস্ট অপশন হতে পারে। তাছাড়া রেগুলার বাসায় পরার জন্য কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা প্রাইসের মধ্যেই এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন যেগুলো এখন দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটাই হচ্ছে কটন ফ্যাব্রিকের মধ্যে খুবই ভালো কোয়ালিটির এবং বাসায় পরতে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। তারপর এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু আবার সাতশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, আরেকটা কথা বলে রাখা ভালো যে এই দোকান থেকে কিন্তু অনলাইনে সেল করে না, তাই এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো যদি কম প্রাইসে কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই তাদের দোকান ভিজিট করতে হবে। আর এই দোকানের নাম এবং অ্যাড্রেস কিন্তু আমি ভিডিও লাস্টে ডিটেলসে বলে দিব, সো ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো কথা বলতে বলতে যে কালেকশনগুলো দেখানো হয়েছে বা এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপর ছয়শো পঞ্চাশ টাকা প্রাইসের মধ্যে আরও কিছু কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি। আর আমার কাছে মনে হয় যে এগুলো কিন্তু অনলাইনে কেনার চেয়ে সরাসরি এসে হাতে ধরে দেখে শুনে কেনাটাই ভালো।
আসলে প্রত্যেকটা দোকানেই হচ্ছে মোটামুটি কোয়ালিটি, ভালো কোয়ালিটি, এরকম সব কোয়ালিটির প্রোডাক্টই মিক্স করা থাকে। তাই আপনারা যখন সামনে থেকে এগুলো দেখে আনবেন তখন কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা বেছে বেছে নিয়ে আসতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে এগুলো যেহেতু একদম সীমিত লাভে খুবই কম প্রাইসে সেল করে থাকে, তাই এগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইসে সেল করে। তাই এখানে কিন্তু দামাদামি করে অযথা সময় নষ্ট করারও কোনো ঝামেলা নেই। এরপর এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস কিন্তু আবার এক হাজার পঞ্চাশ টাকা করে। আসলে এত এত কালেকশন আছে আর প্রত্যেকটা থ্রি পিস এত বেশি সুন্দর যে এখানে আসার পর কিন্তু আপুরা সত্যিই কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। আর সামনেই যেহেতু পূজা, তো যারা হচ্ছে পুজোর shopping আগে ভাগে শুরু করে দিয়েছেন তারা কিন্তু একবার হলেও এই দোকানটা ভিজিট করতে পারেন। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইসও কিন্তু সেম এক হাজার পঞ্চাশ টাকা করেই। তো যে কাউকে গিফট করার জন্য অথবা নিজের ব্যবহারের জন্য কিন্তু এগুলো খুবই ভালো হবে। আর এই দোকানের একটা বড় সুবিধা হচ্ছে এখানে কিন্তু কোয়ালিটি বা ডিজাইন অনুযায়ী হচ্ছে প্রত্যেকটা থ্রি পিসের গায়ে দেখবেন যে প্রাইস লেখা আছে। আর আমি কিন্তু সবগুলো রেঞ্জের হচ্ছে প্রাইস ট্যাগ দেখিয়ে দেওয়ার ট্রাই করেছি যেন আপনারা অযথা কমেন্টস না করেন যে এগুলো হচ্ছে মিথ্যা। এগুলো একদমই মিথ্যা না, সরাসরি দোকানে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে ভিডিওতে যে প্রাইস দেখানো হয়েছে সেম প্রাইসে আপনারা খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আগে সেল করতো আটশো পঞ্চাশ টাকা করে, বাট বর্তমানে হচ্ছে দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা করেই সেল করে দিচ্ছে। তো রেড কালারের এই dress টা দেখুন কত গর্জিয়াস, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অন্য যে কোনো মার্কেটেই কিন্তু বারোশো পনেরোশো নিচে এই dress আপনি কিনতেই পারবেন না, সেই তুলনায় কিন্তু এখানে হচ্ছে আপনারা অর্ধেক দামে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তারপর হোয়াইট কালার মধ্যে প্রিন্টের যে ড্রেসগুলো এখন দেখাচ্ছি এগুলো প্রাইস কিন্তু আবার এক হাজার পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটা dress কিন্তু অসম্ভব সুন্দর। আর এখানে যে শুধু আপনারা রিজনেবল প্রাইসে থ্রি পিসের কালেকশনই পাবেন ব্যাপারটা কিন্তু এরকম না। এখানে হচ্ছে দামি দামি ইন্ডিয়ান এবং পাকিস্তানি থ্রি পিসের হিউজ কালেকশনও পেয়ে যাবেন। তো দামি থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আজকে দেখানো হয়নি, আপনারা যখন যাবেন তখন হচ্ছে আপনাদের বাজেট বা পছন্দ অনুযায়ী হচ্ছে কিনে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি এগুলো কিন্তু অনলাইনে সেল করে না, তাই এগুলো কিনতে হলে অবশ্যই আপনাদেরকে সরাসরি দোকানে এসে তারপর কিনতে হবে। তো আপনাদের সুবিধার্থে এখন দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। তো এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একটা দোকান, আর দোকানের নাম হচ্ছে মৌমিতা ফ্যাশন। তারপরও আরও ডিটেলস ইনফরমেশনের জন্য দোকানের কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি।